পরের প্রশ্নটি দীপিকার থেকে। সদ্গুরু, আপনি একটি দর্শনে বলেছেন যে সবার সাথে একই আচরণ করা উচিত, ঠিক যেমন আপনারা আমার সাথে করেন। সদ্গুরু, আপনি একজন করুণা অবতার, কিন্তু আমার বাড়িতে একটি অমানুষ জঘন্য প্রাণী আছে। আপনাকে সেই লোকের মধ্যে দেখা খুবই কঠিন হয়ে পড়ে। ওর সাথে কি করা যায় এই পরিস্থিতিতে? বিয়ের কত বছরে এই বিবর্তন ঘটে, নাকি এটা অবক্ষয়? আমি নিশ্চিত সে একজন চমৎকার রোমান্টিক মানুষ ছিলেন একসময়। আমি জানি না বিয়ের কত বছরে তিনি একটা জঘন্য প্রাণীতে পরিণত হন এবং তাতে আপনার কতটা ভূমিকা এই জঘন্য প্রাণীটিকে বানাতে। দেখুন, বিশেষ করে তিনি যদি একজন জঘন্য প্রাণী হয়ে থাকেন, বিশেষ করে যদি এটা হয়, এটা আপনার দৃষ্টিভঙ্গি। কিন্তু দেখুন, বিশেষ করে একজন যদি একটি জঘন্য প্রাণী হয় আপনার বাড়িতে বা আপনার অফিসে বা যেখানেই থাকুন, আপনি কাউকে একটি বিশেষভাবে দেখছেন, এটা তাদের ব্যাপার নয়, এটা আপনার ব্যাপার। আপনি কি আপনার চোখ, আপনার মন, আপনার হৃদয়, আপনার দেহ আনন্দে রাখতে চান না দুঃখে, সেই বিষয়টি নিজে স্থির করে নিন। এখন আপনি যদি তার দিকে দেখেন, আমি বলেছি সেই জঘন্য প্রাণীটিকেও প্লিজ আমার মতো করে দেখুন। আমি আপনাকে বলছি না আপনাকে তার শিক্ষা গ্রহণ করতে বা নতুন কোনো অভ্যাস শিখতে তার কাছে, না। আমি বলছি যদি আপনি আমার দিকে দেখে থাকেন একটা বিশেষ শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, অনুরাগ বা যে আবেগই হোক না কেন যদি থাকে, সবকিছু সেভাবেই দেখুন। কারণ আমি এটুকুই বলছি যে আপনার শরীর আছে, আপনার মন আছে, আপনার আবেগ আছে, শক্তি আছে। এখন আমরা আপনার আবেগ নিয়ে কথা বলছি। এই মুহূর্তে আপনি যদি আবেগের মাধুর্যের একটি বিশেষ স্তরকে ছুঁতে পারেন আপনার জীবনের একটি নির্দিষ্ট পর্যায়ে, তা আপনার ভালোবাসার জন্যই হোক বা ভক্তি বা সমবেদনা যাই হোক, আপনি মাধুর্যের একটা বিশেষ স্তর স্পর্শ করলে এটা আপনার জীবনের একটি ঊর্ধ্বতর ধাপ। এখন আপনি সেখান থেকে ফিরে আসা উচিত না, আপনাকে দেখতে হবে আপনি কিভাবে সেটা পেরিয়ে যাবেন। আমি বলছি সর্বোচ্চ যেটা সবথেকে মধুর বা চমৎকার আবেগ আপনার ছিল, সেটাকেই ন্যূনতম ভিত্তি করে নিন। আপনি কেন সেখান থেকে সরে আসছেন আবার?
আপনি যদি এরকম আবেগ উপলব্ধি না করতেন, আমি কি আপনাকে বলতাম জীবনের সবথেকে মধুরতম আবেগ কি আপনার জীবনে? আমার সন্তান। ঠিক আছে, সবাইকে আপনার সন্তান হিসেবেই দেখুন। এটাও আপনাকে বলা হয়েছে একসময়। তারপর আমি দেখেছি আপনাদের এখানে বসে থাকতে, পরমানন্দে, ভালোবাসায়, চোখের জলে ভেসে যেতে। তখন আমি আপনাদেরকে বলেছি যে আমায় এই মুহূর্তে যেভাবে দেখছেন সবাইকে সেভাবেই দেখুন, কারণ এটা আপনার চোখকে, আপনার মনকে, আপনার হৃদয়কে, আপনার দেহকে এবং আপনার অস্তিত্বকে মধুর এবং বিস্ময়কর করে তুলবে। এটা তার ব্যাপারে নয়। বিশেষত যদি তিনি খুবই কঠিন হন, তবে আপনি খুব ভালো প্রশিক্ষণ পাচ্ছেন। আপনি যদি নরকেও যান, আপনি উপভোগ করবেন। হ্যাঁ, কারণ আপনাকে কেউ গ্যারেন্টি দেয়নি। আমি কি কখনো আপনাদের এরকম বলেছি যে আমি আপনাদের স্বর্গের টিকিট দেব? আমি তো আপনাদের সবসময় শাসাচ্ছি, যা হবার এখানেই হবে। তো আপনাকে এটা বুঝতে হবে যে এটা শুধুমাত্র আপনার রূপান্তরের ব্যাপার। আপনার সমস্যাটা হলো, যেহেতু আপনি পড়েছেন, ওগুলো কি, আপনি প্রথমত নিজের সাথেই সৎ নন। আপনার হরমোনগুলো কাজ করছে সবার ওপরে। হঠাৎ কারোর দিকে তাকালেন আর ওয়াও, ভাবাই যায় না সে কত সুন্দরী, সে কত চমৎকার, সে কত সুপুরুষ, সে কতই অসাধারণ, সে যাই করুক, আহা! আপনি নিজেকেই বোকা বানাচ্ছেন। না না, তারা যাই করুন, আপনি নিজেকে সুন্দর করে তুলুন। এখন তারা খারাপ কাজ করলেও আপনি তখনও চমৎকার আছেন, সেটা আলাদা। আপনি জানেন তারা খারাপ, কিন্তু তাও আপনি চমৎকার, এটা দারুণ ব্যাপার। তারা জঘন্য কাজ করছে, কিন্তু আপনি ভাবছেন তারা সুন্দর কাজ করছেন। এটা একটা অর্থহীন মূর্খামি। আমি বলি আপনাদের, একজন যিনি ইন্ডিয়ান আর্মিতে কাজ করতেন আমায় এই গল্পটা বলেন, কারণ আমরা একই রকম পরিস্থিতিতে পড়েছিলাম অন্য কোথাও, তো সেই সময় তিনি এটা বর্ণনা করেছিলেন। তারা উত্তর পূর্ব ভারতে ছিলেন, যেখানে একটা নির্দিষ্ট সংখ্যক হাতির দল ছিল। তো উনি একজন ব্যাটালিয়নের সর্দার, তিনি নেতৃত্ব দিচ্ছিলেন 18 থেকে 20 জন মানুষের দলকে। তারা জঙ্গলের মধ্যে দিয়ে চলেছেন। তো তারা একটা বিশাল দাঁতাল হাতি দেখতে পান। সবাই পিছিয়ে আসে, তাদের সবার কাছেই অস্ত্র ছিল, ঠিক আছে, শক্তিশালী অস্ত্র। এটা একটা বিদ্রোহ বিরোধী দল, যার মানে তারা সম্পূর্ণ অস্ত্রশস্ত্র সজ্জিত।
এবং তারা একটা দাঁতালকে 100 বা 200 মিটার দূর থেকেও মেরে ফেলতে পারে তাদের ইচ্ছা মতন, কিন্তু তাও তারা পিছিয়ে আসেন, কারণ সেই জন্য তারা সেখানে যাননি। কিন্তু তিনি আমাকে সব বলছিলেন কারণ এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল একটা দক্ষিণ ভারতীয়কে নিয়ে। তো হঠাৎ সেখানে একজন তামিল ব্যক্তি, তার মধ্যে যিনি ছিলেন একজন সার্জেন্ট, হাবিলদার, তিনি তার অস্ত্র ফেলে দিয়ে বলে উঠলেন, গণপতি এসে গেছেন, গণেশ গণেশ, এবং একটি মন্ত্র পড়তে শুরু করে দিলেন। তিনি কোনো একটা গণপতি মন্ত্র জানতেন, সেটা পড়তে শুরু করে দিলেন। তিনি ছুটে সামনে চলে গেলেন এবং কাছাকাছি গেলেন, হাতিটার মাত্র 50 ফুটের মধ্যে হাঁটু গেড়ে বসে পড়লেন আর উচ্চস্বরে মন্ত্র পড়তে থাকলেন। সেই হাতিটি তার দিকে তাকালো। কে এই হতভাগা মূর্খ, জানেন তো, এমন সব নামে তাকে ডাকছে যা সে পছন্দই করে না। আর বাকি লোকেরা সবাই দেখছিল এটা একটা চমৎকার কিছু ঘটে চলেছে, হাতিটা শুধু দাঁড়িয়ে আছে আর সেখানে ব্যক্তিটি হাঁটু গেড়ে বসে মন্ত্র পড়ছে। হাতিটা ভীষণ তাড়াতাড়ি সরে গিয়ে 2 সেকেন্ডেরও কম সময়, বা এই ধরুন হয়তো 5 সেকেন্ড, চড়াও হয় ওই ব্যক্তির ওপর, ব্যক্তিটিকে পিষে ফেলে পিছন ফেরে এবং চলে যায়। এই মানুষগুলি শুধু হাঁ করে দেখতে থাকে এবং তারা তাকে পিষে যেতে দেখে। তখন কিছু মানুষ অস্ত্র বের করে, যখন সেই ব্যক্তি যাকে আমি চিনতাম, যিনি দায়িত্বে ছিলেন, তাদের শান্ত করেন, ততক্ষণে সে মারা গেছে। মানুষটি এক আঘাতেই মারা গেছে। আমি আপনাদের এটা বলছি কারণ হাতি কিছু করবে না, বন্য হাতি সুখকর কিছু করবে না আপনার সাথে, কারণ আপনি তাকে ঈশ্বর বলে ডাকেন। আপনি তাকে গণপতি বলুন বা তাকে পুজো করার চেষ্টা করুন, সে করবে না, সে শুধু সেটাই করবে যা তার করার। একইভাবে আপনার ঘরের ওই প্রাণীটিও তিনি যা করার তাই করবেন, যা ওনার চরিত্রতা অনুযায়ী। আমি শুধু আপনার কথাই বলছি। আপনি জীবনকে একটা সম্পর্ক ভাবছেন সবসময়। না না, আমি চাই আপনি বুঝুন, আপনি জন্মানোর আগে, আপনি জন্মানোর সময়ও আপনার কোনো সম্পর্ক ছিল না, এমনকি আপনার মায়ের সাথে। এটা খুবই অপ্রিয় হয়ে উঠবে মানুষের কাছে। মানুষেরা আমাকে খোঁচাতে শুরু করবে, কিন্তু দয়া করে ব্যাপারটা দেখুন, আপনার কোনো সম্পর্ক নেই, আপনার শুধু একটি অস্তিত্ব আছে। সম্পর্ক তৈরি হয়েছে কারণ আপনার চাহিদা আছে। আপনি দেখছেন তাকে আপনার খাদ্য হিসাবে, আপনি তার কাছে গেছেন, আপনি তাকে বেঁচে থাকার ভিত্তি হিসাবে দেখেছেন। আপনি খুবই তাড়াতাড়ি সেটা বুঝেছেন, জানেন তো।
যে মুহূর্তে একটি শিশু জন্মায়, তাকে অন্য একজন পুরুষ বা নারীর হাতে তুলে দিন এবং তাদেরকে সেই শিশুটি সম্পূর্ণ খেয়াল রাখতে দিন। শিশুটি সঙ্গে সঙ্গে তাদের দিকে চলে যাবে। এই সমগ্র ধারণাটা যে আপনি ভাবছেন যে সে আপনার কাছে আসছে কারণ আপনি তার মা এবং আপনি তাকে প্রসব করছেন না, এটা শুধুমাত্র চাহিদার জন্যই যে সম্পর্ক আপনি তৈরি করেন, না হলে শুধুমাত্র অস্তিত্বই আছে। এই অস্তিত্ব হয় সচেতন হয়ে উঠতে পারে এবং এই বিস্ময়কর উপস্থিতিতে বেঁচে থাকতে পারে, এর প্রতি উপলব্ধ হয়ে, না হলে সেই সার্কাস করে যেতে হবে। প্রাথমিকভাবে আপনার মা ছিলেন সর্বস্ব, তিনি সবথেকে অসাধারণ প্রাণী ছিলেন। আপনি তারপর বড় হয়ে উঠলেন, বয়ঃসন্ধিতে পৌঁছালেন, একটি ছেলেকে দেখলেন, সে ছিল সবথেকে চমৎকার ব্যক্তি এই জগতে। তারপর আপনার মা আপনাদের মাঝখানে চলে এলেন, হঠাৎ তাকে আপনি ঘৃণা করতে শুরু করলেন।
Hello?
তো তারপরে মানুষটি এলেন, তিনি ছিলেন সবথেকে সুন্দর, তারপর তিনি একটি জঘন্য প্রাণী হয়ে উঠলেন, অন্তত আপনি তাই ভাবলেন। এখন আপনি ভাবছেন তিনি সবথেকে জঘন্য মানুষ। এটা চলতেই থাকে। আমি চাই আপনি বুঝুন, সুন্দর ও জঘন্য দুটোই আপনি নিজেই তৈরি করছেন। আমি আপনাকে বলছি না তৈরি করতে, আমি আপনাকে বলছি না যে এটা ভাবতে যে এই মানুষটা যা করছে সবই দারুণ, সেটা বেঁচে থাকার খুব বুদ্ধিহীন উপায়। এটা শুধু এরকম যে যদি আপনি দেখতে পারেন সবকিছুকে আপনার সর্বোচ্চ উপলব্ধির পর্যায়ে, আপনি সেটাকে করে নিন ন্যূনতম ভিত্তি, এটা বৃদ্ধি। আপনি কি সাপলুডো খেলাটা খেলেছেন? খেলেছেন এই খেলাটা? সাপলুডো খেলা। তো যখন খেলাটা খেলেন, আপনার উদ্দেশ্য হলো আপনি মই দিয়ে উঠে গেলে আপনি নিচে নামতে চান না, আপনি একটি সাপের মুখে পড়তে চান না, আপনি শুধু আর একটা মই খুঁজে পেতে চান, আর একটা মই, আর চলতে থাকেন। এটাই জীবনের স্বাভাবিক অভিব্যক্তি। যখন আপনি জানেন জীবনের একটি নির্দিষ্ট স্তরের মাধুর্য আপনার মধ্যে, এটাকে কমিয়ে আনবেন না, এটাই ভিত্তি হওয়া উচিত। পরের জিনিসটা আরও ভালো, আরও ভালো হওয়া উচিত। তো আমি যখন বলেছিলাম প্রতিটি এই মুহূর্তে আপনি বসে আছেন আনন্দাশ্রু এবং ভালোবাসা নিয়ে এইভাবে আমার সাথে, তখন আমি বলি এটাই ভিত্তি হওয়া উচিত, এর থেকে নেমে যাবেন না। সবকিছুকেই দেখুন এভাবে, অন্তত এটুকু হতে দিন। এটা যদি অবিরাম হতে থাকে, সবসময় হতে থাকে, তাহলে অবশ্যই আপনি একটি মই খুঁজে পাবেন। শুধু সামান্য একটু সময়, নেমে আসবেন না, আমি শুধু সেটাই বলছি। আর প্লিজ ওনাকে বর্ণনা করবেন না একটি জঘন্য প্রাণী হিসাবে, বেচারা লোকটি এরকম হয়েছিল।
আমার মনে হয় আমি বলেছি, হয়তো এই কয়েকদিনের মধ্যে আমি বলেছি, আমার মনে পড়ছে না, কিন্তু তাও আবার বলছি। শঙ্করন পিল্লাই ভেবেছিল তার স্ত্রীর সম্পর্ক আছে, তিনি একটি গোয়েন্দা ভাড়া করলেন। আমি এটা জোরে জোরে বলছি আপনাদের মনে করানোর জন্য। তিনি বললেন, আমার ওর বিরুদ্ধে প্রমাণ চাই। তো গোয়েন্দাটি বাড়ির বাইরে অপেক্ষা করলেন, মহিলাটি বাড়ি ছেড়ে বেরোলেন, গোয়েন্দাটি তাকে অনুসরণ করলেন, মহিলাটি একটি পার্কের কাছে গাড়ি পার্ক করলেন, ভেতরে গেলেন, একটি ব্যক্তি বেঞ্চে বসেছিল। যে মুহূর্তে সে তাকে আসতে দেখল সে ছুটে এলো, মহিলাটিও ছুটে গেলেন, আলিঙ্গন করলেন, হাতে হাত ধরলেন, বেঞ্চে বসলেন, খুব আনন্দ সহকারে কথাবার্তা বলতে বলতে হাসাহাসি শুরু করলেন। গোয়েন্দাটি পুরো ভিডিওটি তুললেন এবং কয়েক ঘন্টার মধ্যেই শঙ্করন পিল্লাইয়ের অফিসে গিয়ে বললেন, আমি সব প্রমাণ জোগাড় করেছি, আপনি যা চেয়েছিলেন, কেবল একদিনেই আমি সব প্রমাণ জোগাড় করেছি, এই দেখুন ভিডিও। শঙ্করন পিল্লাই ভিডিওটি দেখতে শুরু করলেন এবং বলতে লাগলেন, আমি এটা বিশ্বাস করতে পারছি না, না না, এটা আমি বিশ্বাস করতে পারছি না, না না, কিছুতেই বিশ্বাস করতে পারছি না। সে বলল, কি বিশ্বাস করতে পারছেন, এটা একটা ভিডিও, এটা কোনো মতেই ভেজাল নয়। তিনি বললেন, ব্যাপারটা সেটা নয় মূর্খ, আমি বিশ্বাসই করতে পারছি না যে ও এত মজাও করতে পারে।
We have something called as Sanatana Dharma. Sanatan means eternal, timeless. Dharma does not mean religion, Dharma means a law.
আমাদের যা আছে তার নাম সনাতন ধর্ম। সনাতন শব্দের অর্থ চিরকালীন, যা সময়ের ঊর্ধ্বে। এখানে ধর্মের অর্থ রিলিজিয়ান নয়, এর অর্থ নিয়ম বা বিধি। জীবনকে নিয়ন্ত্রণ বা চালিত করে যে নিয়ম, আমরা কিভাবে তার সঙ্গে মানিয়ে নিতে পারি সে কথাই বলা হয়েছে এখানে। তুমি স্কুলে গেছো কি যাওনি, তুমি বড় বিজ্ঞানী হয়েছ কি হওনি, তা যাই হোক, ঠিক এই মুহূর্তে পৃথিবীর যাবতীয় ভৌত নিয়মের দ্বারাই তুমি পরিচালিত হচ্ছ, তাই নয় কি? তা না হলে এখানে তোমার অস্তিত্বই থাকত না। ঠিক একইভাবে ভৌত প্রকৃতির নয় এমন অনেক নিয়ম রয়েছে যারা তোমার জীবনের ক্রিয়াশীলতাকে সূক্ষ্মভাবে নিয়ন্ত্রণ করে। তৎকালীন মানুষরা সেই নিয়মগুলিকেই মানবিক জীবনের নিয়ন্ত্রক হিসেবে নির্দিষ্টভাবে চিহ্নিত করেছিলেন। কিন্তু পরবর্তী শতাব্দীর পর শতাব্দী জুড়ে সময় যত এগিয়েছে, বহু উৎসাহী মানুষ প্রজন্মের পর প্রজন্ম ধরে এই শাশ্বত বিধিগুলিতে নিজস্ব ভাবনা চিন্তার সংযোজন করে গেছেন, সমসাময়িক সামাজিক ব্যবস্থার চাহিদা অনুযায়ী অথবা কোনো নির্দিষ্ট গোষ্ঠীর স্বার্থসিদ্ধির প্রয়োজনে নানা রকমভাবে এগুলো ঘটেছে। সব রকমের মানুষ নিজস্ব চিন্তাভাবনা মিশিয়ে গেছেন। কিন্তু মৌলিক প্রকৃতি অনুযায়ী সনাতন ধর্মের তাৎপর্য হল, এই বিধিগুলি প্রথম দেখিয়েছিল যে একটি মানবিক সত্তা কখনো থেমে থাকতে পারে না।
সে যা চায় তা করতেই পারে, কিন্তু থামতে পারে না, কারণ সে এই মুহূর্তে যা আছে তা থেকে আরও প্রসারিত করতে চায় নিজেকে। কোনোভাবেই তুমি থামাতে পারবে না। তাকে তুমি যে কোনো দর্শন শেখাতে পারো, তাও থামাতে পারবে না। সে যেই হোক, আজ সে যা আছে তার থেকে সামান্য হলেও প্রসারিত হতে চায়। সেটুকু যদি ঘটে, সে আরও একটু চায়, আরও একটু বেশি চায়। তো যদি একটু খুঁটিয়ে দেখো, প্রতিটি মানুষ অজান্তেই ব্যাকুল হয় নিজেকে অসীমের দিকে প্রসারিত করার। প্রতিটি মানুষ অচেতনভাবে ছুঁতে চায় সেই অনন্ত সত্তাকে বা সীমাহীন সম্ভাবনাকে, বা অন্য কথায় বলতে গেলে প্রতিটি মানুষই জ্ঞাত বা অজ্ঞাত সারে অপছন্দ করে নিজেকে সীমাবদ্ধ করে রাখতে। যদি তার অস্তিত্বের সংকট তৈরি করো, নিজেকে বাঁচানোর সহজাত প্রবণতার কারণেই সে তার চারপাশে সুরক্ষিত ঘেরাটোপ তৈরি করে নিতে চায়। কিন্তু যে মুহূর্তে বাহ্যিক বিপদ কেটে যায়, ঠিক তখনই সে সুরক্ষার ঘেরাটোপকে বন্দি দশা বলে অনুভব করতে শুরু করে। এটা বুঝেই তারা বলেছিল, প্রত্যেকের মধ্যে নিজেকে অনন্ত প্রসারিত করার আকাঙ্ক্ষা লুকিয়ে রয়েছে। সুতরাং একটি শিশু যখন মোটামুটি সচেতন বয়সে পৌঁছায়, তখন তোমার প্রথম কাজই হল শিশুটির মনের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া যে তার জীবনের মৌলিক উদ্দেশ্য হল মুক্তি বা মোক্ষ। বাদবাকি সব কিছুই হল গৌণ, কারণ আসলে তুমি যা চাইছ তা হল নিজেকে সীমাহীনভাবে প্রসারিত করতে। তোমার ভিতরে এমন কিছু আছে যা কখনোই সীমানাকে মেনে নিতে পারে না। তো জীবনকে ওই দিকে চালিত করতে ব্যক্তি মানুষের যা কিছু করা প্রয়োজন, সেই হিসেবেই কিছু সহজ নিয়ম তৈরি করা হয়েছিল, এমনভাবে যে যদি তুমি সঠিকভাবে মেনে চলো, স্বাভাবিক নিয়মেই জীবন সেদিকেই যাবে। এটাকে তুমি রিলিজিয়ান বলতে পারো না, তাই না? কারণ একমাত্র এখানেই নিজের ইষ্ট দেবতাকে নির্বাচন করার স্বাধীনতা দেওয়া হয়েছে সকলকে।
এখন চিকিৎসা আর বিজ্ঞানে তথ্য প্রমাণ রয়েছে যে আপনি যদি 24 ঘন্টা প্রসন্ন থাকেন, এক মুহূর্তের জন্য উদ্বেগ বা বিরক্তি বা উৎকণ্ঠা ছাড়া আপনি যদি শুধুই আনন্দময় থাকেন 24 ঘন্টা, আপনার বুদ্ধিমত্তার তীক্ষ্ণতা 100% অবধি বেড়ে যেতে পারে।
সত্যি?
হ্যাঁ, আপনার শরীর আর মন অনেক বেশি ভালো কাজ করে। চিকিৎসাবিদ্যার দিক দিয়ে বৈজ্ঞানিকভাবে আজ আমরা এটাকে প্রমাণ করতে পারি, আপনার রক্তের রসায়ন পাল্টে যাবে, সবকিছুই পাল্টে যাবে যদি শুধু আপনি 24 ঘন্টা খুব আনন্দে থাকেন।
আমরা এটাকে অর্জন করব কিভাবে? আমরা কি ধ্যান করব? আমরা যোগ করব?
আমি যোগ শব্দটি ব্যবহার করতে চাই না, কারণ আমি যখন দেখি পশ্চিমে লোকজন যে ধরনের যোগ করছেন, বিশেষ করে আমেরিকায়,
এটা কি ঠিক নয়?
এটা আমাকে ভয় পাইয়ে দেয়,
কেন? কেন?
কারণ এটা একটা খুবই সূক্ষ্ম প্রযুক্তি। এটা কোনো ব্যায়াম নয়। লোকজন ভাবেন এটা ব্যায়াম। আপনি যদি শুধু সুস্থ থাকতে চান, টেনিস খেলুন।
সাঁতার কাটুন, পাহাড়ে চড়ুন, আপনি সুস্থ থাকবেন। তার জন্য আপনাকে যোগ করতে হবে না। দেখুন, যৌগিক প্রক্রিয়া হল আপনার জ্যামিতিকে মহাজাগতিক জ্যামিতির সাথে বিন্যস্ত করার এক গভীর বিজ্ঞান। আমি যখন বলি আপনার শরীরের জ্যামিতিকে মহাজাগতিক জ্যামিতির সাথে বিন্যস্ত করা, আমাদের যেটা বুঝতে হবে সেটা হলো যে এই শরীরটা সৃষ্টি করতে সৌরজগৎ কুমোরের চাকার মতো কাজ করে চলেছে। আদিযোগী, সেই প্রথম যোগী, 15,000 বছরেরও আগে এটা বলেছিলেন যে যদি না মানুষের শরীর আরও বিবর্তিত হয়, তাছাড়া আর কোনো উপায়ই নেই। আর মানুষের শরীর আরও বিবর্তিত হতে পারে না যতক্ষণ না মৌলিক কিছু পরিবর্তন ঘটছে সৌরজগতে বা গ্রহগুলোর বিন্যাসে। আজকাল আধুনিক স্নায়ু বিশেষজ্ঞরা একদম এইরকমই কিছু বলছেন। এটা রহস্যময় যে তারা 15,000 বছর পরে প্রায় একই কথা বলছেন। সেই বড় প্রশ্নটা যেটা অনেকজন মানুষ জিজ্ঞাসা করছেন যে মানুষের মস্তিষ্ক কি আরও বিবর্তিত হতে পারে, তো তারা এখন প্রকৃতির নিয়মের কথা বলছেন, স্নায়বিক নীতি নয়, প্রকৃতির নিয়ম মানব মস্তিষ্ককে আর বিবর্তিত হতে দেবে না। কারণ একমাত্র যে উপায় এটা বিবর্তিত হতে পারে সেটা হলো আপনি নিউরনের আকার বাড়িয়ে দিতে পারেন বা নিউরনের সংখ্যা বাড়িয়ে দিতে পারেন। মস্তিষ্কের নিউরনের আকার যদি বাড়িয়ে দেন, যে পরিমাণ শক্তি তারা গ্রাস করবে, যে পরিমাণ শক্তি তাদের প্রয়োজন হবে, সেটা শরীরের পক্ষে খুবই চাপ সৃষ্টি করবে। এমনকি এখনও যখন আপনি শান্ত হয়ে বসে আছেন, আপনার শক্তির 20% মস্তিষ্কের মাধ্যমে শোষিত হচ্ছে। এটা কত একটা ছোট অংশ। এই মুহূর্তে এটা আপনার শক্তির 20% শোষণ করছে, 80% শরীরের বাদবাকি অংশ। আপনি হয়তো দেখেছেন কেউ যদি খুব চিন্তা করে তাদের ওজন কমে যায়।
এটা সত্যি, আমি করি এটা, হ্যাঁ।
তো অনেক মানুষ এখন রোগা হয়ে যাচ্ছেন ব্যায়াম করার জন্য নয়, শুধু তারা চিন্তা করছেন বলে। তো আপনি যদি নিউরনের আকার বাড়িয়ে দেন, প্রাকৃতিক নিয়ম অনুমতি দেবে না। আবার আপনি যদি নিউরনের সংখ্যা বাড়িয়ে দেন, যে স্বচ্ছতা আপনার আছে তা চলে যাবে। তো তারা বলছেন এটা প্রাকৃতিক নিয়মের কারণে। আমাদের ক্ষেত্রে প্রাকৃতিক নিয়ম হল গ্রহটি যেভাবে সূর্য এবং অন্যান্য গ্রহদের সাথে সম্পর্ক রেখে ঘুরছে, মূলত তারই পরিণাম। তো প্রকৃতির নিয়ম যদি না পাল্টায়, যার মানে যদি সৌরজগতে মারাত্মক কোনো পরিবর্তন না ঘটে, মানব মস্তিষ্ক আর বিবর্তিত হতে পারবে না। এটা আধুনিক স্নায়ুবিদ্যা। এটা আদিযোগী 15,000 বছর আগে বলেছিলেন যে যদি না সৌরজগতে কোনো মৌলিক পরিবর্তন কিছু ঘটে, মানব দেহ আর বিবর্তিত হতে পারবে না। কেবল এভাবেই এটা আপনি করতে পারেন। উনি বলেছিলেন এটাকে আরও অনেক ভালোভাবে ব্যবহার করা সম্ভব, কিন্তু একে আর বিবর্তিত করতে পারবেন না।